আবারও ভয়াবহ পথ দুর্ঘটনার কবলে পড়েও বরাত জোরে প্রাণে বেঁচে গেল গাড়ির দুই আরোহী। ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের ডিভিসি মোড়ের কাছে 19 নম্বর জাতীয় সড়কের ওপর। ঘটনা সম্পর্কে জানা যায়, বুধবার দুপুর নাগাদ একটি চার চাকা গাড়ি বিধাননগর থেকে ভিরিঙ্গির দিকে যাচ্ছিল। ডিভিসি মোড়ের কাছে একটি ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে ওই চার চাকা গাড়িটিকে পিছন থেকে ধাক্কা মারে। ডাম্পারটি এত জোরে ধাক্কা মারে যে গাড়িটি তিন থেকে চারবার পাল্টি খেয়ে যায়। অবশেষে ডিভাইডারে গিয়ে ধাক্কা খায়। এদিকে ঘাতক ডাম্পারটি তড়িঘড়ি পালিয়ে যায় ঘটনাস্থল থেকে। তবে দুর্ঘটনার তীব্রতা এত বেশি হলেও আশ্চর্যভাবে গাড়ির দুই আরোহী প্রাণে বেঁচে যায় বলে জানায় প্রত্যক্ষদর্শীরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় নিউ টাউনশিপ থানার পুলিশ। এদিকে দুর্ঘটনার জেরে জাতীয় সড়কে যানজটেরও সৃষ্টি হয়। পুলিশ ঘটনাস্থল থেকে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে সরিয়ে ফেলে এবং পরিস্থিতি মোকাবিলা করলে কিছুক্ষণের মধ্যেই স্বাভাবিক হয় যান চলাচল। দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, CT scan, X-ray, USG, general surgery, micro surgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal care hospital, NH 2, Punjabi মোড়, রানীগঞ্জ। Toll free number 1800 121 3557। Mobile number 7479002900, 7479002901, 7479002902।